Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে সকাল প্রায় পৌনে নটা, নটা বাজতে দশ মিনিট বাকি হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি ছটা বাহান্ন, একটু তাড়াতাড়ি উঠেছি, অন্যদিন সাতটা দশ আরে বেজে যায়। তো উঠে বাড়ির সমস্ত কাজকর্মগুলো করলাম, আর অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করেছি, তো সেগুলো কেচে রেখে দিয়েছি, কিন্তু এখনও মানে ধোয়া হয়নি, ধুতে হবে, মেলতে হবে। আর অন্যদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু সাড়ে আটটা মতো বেজে গেছে ওই সমস্ত কাজকর্ম করতে। আমি আগে সকাল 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 স্নানটাও সেরে নিয়েছি, দিয়ে পুজো করলাম, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এখনও চা খাওয়া হয়নি, ভাতটা বসিয়ে দিয়েছি কারণ কি আর বাপি গেছে বাজারে, আজকে তো শুক্রবার, হাটবার, বাজার করে আনলে রান্না হবে। তো কিছু সবজি ছিল না, আলু আর বেগুন ছিল, ওটাকে সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ভাবলাম একটু ডাল সেদ্ধ করে রাখি, তো ডালটা সেদ্ধ বসাবো, চলো রান্নাঘরে যাই, দেখা যাক। আজকে আবার কলেজ যাবো, সেই জন্য এত তাড়া আর কি। দেখো এদিকে ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম, এটা হতে থাক, লোতে দিয়ে যায়, লো ফ্লেমে দিয়ে যায়, ততক্ষণে আমি কাচাকুচি করে নিই।
তো জামা কাপড় কেচে ছাদে মেলে টেলে দিয়ে এখন আমি চা নিয়ে বসে গেছি। চা নিয়েছি, সাথে আমি গুড্ডে বিস্কুট নিয়েছি, যদিও এই বিস্কুটটা আমার খুব একটা পছন্দ নয়, তবুও আজকে আমি খাচ্ছি। আর এইদিকে দেখো রান্না করে নিয়েছি। এখানে বাপি নিয়ে এসেছিলো আজকে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তবে কী হয় জানো তো, ভাজার সময় গায়ে প্রচুর তেল ছিটকোয়। আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ডাল করে নিয়েছি আর পটল ভাজা করেছি। এই হচ্ছে আজকে দুপুরের হালকা পাতলা রান্না। তো এখন দেখো বিকেলবেলা কলেজ থেকে বাড়ি চলে এসেছি, আর দেখো ছাদে অনেক জামা কাপড় মিলেছিলাম, আর দুপুরবেলা হয়েছিল বৃষ্টি, এগুলো না সকালবেলায় শুকনো হয়ে গেছিলো, তারপরেও না আমি মিলে রেখে গেছিলাম, কারণ কি তুলে রাখার মতো সময় আমার হাতে ছিল না। আর দুপুরবেলা সেগুলো হালকা করে আবারও ভিজে গেছে বলে শাশুড়ি মা মিলেই রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমি পাতা ছুলতে বসে গেছিলাম, তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে যেতে সন্ধ্যা টন্ধে দেওয়ার পর চলে এসেছি আমি ঘরে। বিছানাটা বিছানার পাত মানে যে চাদরটা হয়, বিছানার চাদরটাও আমি কেচে দিয়েছিলাম, তো ভাবলাম সেই চাদরটা যদিও পাতবো না, তো বিছানার চাদরটা তুলে রেখেছি, আর নতুন একটা চাদর চেঞ্জ করে পাতবো। তো দিনের বেলা তো সময় হয়েছিল না, কলেজ চলে গেছিলাম, কাচাকুচি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, আর এখন তাই জন্য আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো দেখো আগে যে কাঁথা মতো ছিল, এটাকে কি বলে আমি জানি না, ব্ল্যাঙ্কেট বা কিছু বলে হয়তো, এটা ভালো করে পেতে নিলাম। আর তারপরে দেখো আমি বিছানার চাদরটা আলমারি থেকে বের করে নিচ্ছি, এটা বিছিয়ে দেবো। আর এটা কিছুদিন থাকবে, কারণ কি আর তো কয়েকদিন বাদেই পুজো, পুজোর সময় যদিও বাড়িতে কোনো ওকেশন হয় না, তো চাদরটা তো চেঞ্জ করার প্রয়োজন হয় না, তবুও কাঁচা চাদর পাততে ভালো লাগে আর কি, সেই জন্য একেবারে আমাদের বাড়িতে যে লক্ষ্মী পুজো হয় তখন নতুন চাদর পাতবো, এটা আমি ভেবে রেখে দিয়েছি। এটার পর আর পনেরো দিন পরে একটা চাদর চেঞ্জ করবো, তারপরে একেবারে লক্ষ্মী পুজোর সময় চেঞ্জ করবো। আর রাত্রিতে দেখো এখানে আমি বানিয়ে নিয়েছিলাম আলুর তরকারি, তো ভেবেছিলাম আলু চচ্চড়ি বানাবো, বাট তার মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম, তো খেতে না ভীষণই ভালো হয়েছিল, একদম আলুর দমের মতো লাগছিল। তবে কী হয়েছিল, জিরে ফোড়ন দেওয়া ছিল শুধু। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।